আরে আমার লাগান।
আরে ভাই আমার লাগান।
ও ভাই, ও ভাই, খারাপ, ও ভাই।
না ভাই আমি ভাই কলা ফালাম কলা।
এ ভাই তুলে যাবেন। এ ভাই আরে পিয়া একটা টিপ মার।
ভাই কইছে না না ও ভাই কই লাগান ভাই আমার লাগান।
এ ভাই কই যাবেন?
আরে আমার লাগান।
আরে ভাই আমার লাগান আমার লাগান
আমার লাগে।
ও ভাই আমার লাগান।
ভাই কই দিবে?
মাথাটা আগে ঠান্ডা করে লই। শিজ বিড়ি দোকান অফ this point.
ও ভাই খারাপ ভাই, যান আর না যান ভাই, ব্যাগটা দিয়ে যান ভাই। হ্যাঁ যান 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 যান।
ভাই এখানে কি ব্যঞ্জন আছে? একটা দেন তো। শিজ ব্যঞ্জন।
এ আমার টাকা দিয়ে যাও না।
হ্যাঁ ভাই দিমুনে, আমার কি কোনো টাকা কম আছে? ঢাকার থেকে আসিনি, তারপর আপনি টাকা দিমুনে।
এ ভাই আমি যাবো ভাই,
এই মে, আপনার কয়টা বিড়ির দাম মে, সব আমি দিব না।
আমি দিব না ফিরে দেবো দিব ভাই আমার লাগান ভাই আমার লাগান
ভাই আমি যাবো। এ আপনি কই যাবেন? বাবলা তোলা। এ ভাই তুলে যাবেন?
না ভাই আমি দিব।
ভাই কলা ফালাম কলা।
এ ভাই আপনি কই যাবেন?
আমি গাড়ি দিতাম না, আমি মারতে আমার ব্যাগ দে, আমার ব্যাগ দে, আমি হাঁটতে দাম।
ও ভাই না না, ও ভাই খারাপ, ও ভাই,
হালার বালারা হুন্ডালারা জন্মের খারাপ হয়ে যায়। হ্যাঁ গাড়ি লাগলে তো আমিই কই তো ম্যাক্সের খাসরের নাম করে যাবোই না তোর গাড়িতে,
ও ভাই, ও ভাই, ও ভাই খারাপ, ও ভাই,
ও ভাই যাবোই না গাড়িতে, যাবোই না।
ধুর ভাই, আমার লাগে সিস্টেম পাইলাম না দাদা, আমার লাগে সিস্টেম পাইলাম না।
সকালবেলা একটা টিরি বাইরে পাইলাম না। সত্তর পাইনি, সত্তর পাইনি।
ওই ট্রিপটা আমি আগে দেখছি, ওই ট্রিপ হিসেবে আমি পাই। হ্যাঁ ওই ট্রিপ আমি তো সকালে ট্রিপ দি নাই, কাউ উন্নয়ন করছেন ট্রিপটা পাইছো না, আমি গেছে বেড়ায়।
হ্যাঁ এখানে গেছে, আপনি গেছেন তো বুঝে আমি যাই নাই, আমিও তো ধরিয়ে আনছি। হেবারে আনতে গেলে ব্যাগটা রাখিয়ে দিলাম। সেই বাবার মাতবাড়ি সুতাই, এটা বিড়ি বিড়ি সুতাইছে, সেই বিড়ির দামও আমার দেওয়া লাগে। আপনি দিয়েছেন না?
বাইগান।
হয় তুমি বিড়ি খাওয়াইছো, তুমি দেখছো আগে নাটক শুদ্ধ, তা আমি কেন একলা বলতেন না খাড়াই রইছি। এ আমি তো পাইতাম টিরিপটা, আমি সকালে তো কোনো একটা টিরিপও পাই নাই, আর আমার বলতেন না না খাড়া করাইয়া দুইটা টানা করে পাইছো টিরিপ, তুই পাইছ?